আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আনায়ার কাছে কি শিখবো anaya?
Solar system.
Solar system. এই সৌরজগতে কয়টি গ্রহ আছে?
আটটি।
আটটি গ্রহ আছে। আমরা বাংলা এবং ইংরেজি দুটোই শিখবো। anaya বলবে
ইংরেজি।
ইংরেজি। প্রথম গ্রহটা হলো বৃহস্পতি। তুমি বলো Jupiter, Mangal,
Jupiter, Mars,
শুক্র,
Venus,
Shani.
Saturn,
Exactly, wow, she is great. Budh.
Mercury,
Exactly, wow, great. Prithvi,
Earth,
Uranus, Neptune.
Uranus, Neptune,
She is fantastic. আর আগে একটা গ্রহ ছিল, এখন আর সেটাকে গ্রহ বলা হয় না, সেটি কোনটি?
Pluto,
Exactly, fantastic. আচ্ছা তুমি বলো তো সবচেয়ে বড় গ্রহ কোনটি?
Jupiter,
exactly, Jupiter মানে বৃহস্পতি। আর সবচেয়ে ছোট্ট?
Mercury,
mercury. ঠিক আছে, তো আবার বলে দাও।
Mercury.
Excellent. তাহলে আমরা এগুলো সবসময় মনে রাখবো। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।